হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, কি মিষ্টি কালারটা। এখানে একটা ফুটেছিল, এটা মুদে গেছে, এটা অরেঞ্জ কালারের জবা। এখানে একটা ফুটেছে থোকা জবা, দেখো কত সুন্দর ফুলটা। তো বন্ধুরা দেখো, আজকে আমি এখানে কয়েকটা অ্যালামন্ডা ডাল নিয়েছি। ডালগুলো আজকে চারা করব, যার জন্য এটা নিয়েছি। তো এগুলোকে এখন একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। এই ডালগুলোকে এই 40 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখো কেটে নিয়েছি। এই দেখো এটা কেটে নিয়েছি। আমার এখানে মাদা গাছ আছে, মাদা গাছ থেকে এই ডালগুলো কেটে নিয়ে এসেছি। এটাকে 40 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিলাম আর এগুলোকে একটু ছাড়িয়ে দিলাম, দিয়ে এই ডালটাকে বসিয়ে দেবো। এভাবে করে আমি এই ডালগুলো কেটে নিয়েছি। এরকম এখানে চারটি ডাল নিলাম। তো এগুলো হচ্ছে রুটিন হরমোন দিয়ে বসাবো। এই চারটে ডাল নিয়েছি। তো বন্ধুরা আজকে আমি এখানে রুটিন হরমোন বানাবো, ঘরেই বানাবো। তো আমি এখানে নিয়েছি কয়েকটা দারচিনি, একটা মধু আর হচ্ছে অ্যালোভেরা জেল। তো দারচিনিটা এই যে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে অ্যালোভেরা জেল নিয়েছি। এটাকে আমি কেটে বের করে নিতে হবে। তো এইভাবে করে অ্যালোভেরা জেলগুলো তো এটাকে আমি এই দারচিনির গুঁড়োর মধ্যে বের করে নিলাম। এ দেখো কতটা জেল বেরোলো, এই যে অনেকটা জেল বেরিয়ে গেল। বের করে নিলাম। এই দেখো জেলটা বের করে নিয়েছি। এর মধ্যে আমি নিব এক চামচ মতো মধু, এক চামচ মতো মধু নিয়ে নিলাম। এটা মিশিয়ে নিয়ে এই যে সুন্দরভাবে মিশে গেল। এখন আমি এই টবে একটা মাটি করে নিয়েছি। এটা হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল, আর একটু হালকা একটু ভার্মি কম্পোস্ট নিয়েছি, অল্প একটু ভার্মি কম্পোস্ট নিয়েছি। এখন আমি এই ডালগুলোকে কি করব, এভাবে রুটিন হরমোনে লাগিয়ে নেব। লাগিয়ে এটাকে এই জেল সহ এটাকে এখানে বসিয়ে দেব। প্রত্যেকটা রুটিন হরমোন লাগিয়ে নিয়ে এখানে বসিয়ে দেবো। এভাবে করে একটু চেপে দেবো।
এভাবে করে বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের এই রুটিন হরমোন বানিয়ে নিয়েছি, আমাদের বাইরে থেকে কিনতে হবে না। এভাবে রুটিন হরমোন বানিয়ে নিলে আমরা সুন্দরভাবে চারা করতে পারবো। তো এভাবে বসিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এখন এইখানে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। তো এই মাথাগুলো একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, তাহলে এই মাথাগুলো শুকোবে না আর ডালটাকে পচন ধরবে না বা শুকিয়ে যাবে না। এভাবে লাগিয়ে দিলাম। আর এখানে একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, দিয়ে এখানে আবার একটু জল দিয়ে দিব। তো এভাবে যদি গাছের ডাল লাগানো যায় তাহলে সুন্দরভাবে চারা তৈরি হবে। সেটাই আজকে তোমাদেরকে দেখালাম যে আমি কিভাবে গাছের চারা তৈরি করি। তো এইভাবে করে চারা তৈরি করলে বন্ধুরা সুন্দর চারা তৈরি হবে। তো আমি বাড়িতে এরকম রুটিন হরমোন বানিয়ে নিয়ে চারা তৈরি করি। এখন এটা একটু সেমি সেটে রাখতে হবে, তাহলে সুন্দরভাবে এই ডাল থেকে চারা তৈরি হবে। তো এখানে আমি অ্যালামন্ডার গাছ লাগালাম, তোমরা চাইলে বিভিন্ন রকমের গাছ লাগাতে পারো। আমি এরপরে এর আগে একদিন পেয়ারার ডাল লাগিয়েছিলাম, সেই গাছটা আমি সাকসেস হয়েছি। তো এভাবে করে তোমরা বিভিন্ন রকমের চারা করতে পারো, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে করে চারা করলে পরে আমরা সাকসেস হতে পারি। আর মানে এই রুটিন হরমোন বাড়িতে এভাবে তৈরি করে নিলে আমাদের বাজার থেকে আর রুটিন হরমোন কিনতে হবে না। এটা খুব সুন্দরভাবে খুব সহজভাবে এভাবে রুটিন হরমোন করে নিতে পারো তোমরা, আর এর থেকে সুন্দর চারা তৈরি হয়। তা আমি বাড়িতে এভাবে করে রুটিন হরমোন করে গাছ তৈরি করি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। এভাবে করে তোমরা বসাতে পারো চারা, খুব ভালোভাবে চারা তৈরি হবে। আর নতুন বন্ধুরা তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো সুন্দরভাবে চারাগুলো, দেখো চারাগুলো আবার যখন তৈরি হবে তখন তোমাদের আবার দেখাবো, আমি আপডেট দিতে থাকবো। তোমরা সঙ্গে থেকো, সবাই পাশে থেকো এইভাবে, তাহলে আমি এগোতে পারবো। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।